আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারাও খুব ভালো আছেন। কিছুদিন ধরে মাইনুর খুব বিরক্ত করছে, কিছুদিন ধরে মাইনুর খুব বিরক্ত করছে, মাথা খারাপ করে দিচ্ছে তার ছোটো দাদুকে। কেক কিনে দাও, কেক কিনে দাও, পাগল করে দিচ্ছে। তারপরে কি আর করার, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে তো যেতেই পারছে না। তারপর তার ছোটো দাদু তাকে টাকা দিচ্ছে যে তোমরা কিনে নিয়ে আসো। এখন আমার কাছে বায়না ধরেছে, চলো কেক কিনে নিয়ে আসি, কেক কিনে নিয়ে আসি। এখন তারপর সে কেক আনতে যাচ্ছি। অলরেডি গাড়িতে আমরা উঠেই পড়ছি, এই যে যাচ্ছি। তার তো আনন্দ খুশি আর ধরছে না, এত আনন্দ হয়েছে যে কেক আনার জন্য সে পাগল হয়ে গেছে। এই গাড়ির ভিতরে উঠে কত খুশি, সে কেক আনতে যাচ্ছে, কেক আনতে যাচ্ছে, কত খুশি, হাই বলছে আমার বন্ধুদের। এই যে তারপর আমাকে বলছে, আম্মু দেখো কত ট্রাক, ট্রাকগুলি দেখেও অনেক খুশি হয়ে গেছে। এখানে অনেকগুলো ট্রাক দাঁড়ানো আছে। এই ট্রাকগুলো হাত দিয়ে ছোবে, সে একটা চিন্তা ভাবনা, তা তো পারছেই না, হাত বেরই করতে দিচ্ছে না। এই আর কি, এখন কেক আনতে যাচ্ছি। এই যে গাড়ির ভিতর দাঁড়ায় রয়েছে, সে বসবেও না, খুশির ছোটে আনন্দে সে বসবেও না, সে দাঁড়ায় থাকবে। এই যে আমরা নেমে গেছি, অলরেডি গাড়ি থেকে নেমে পড়ছি। নেমে সোজা কেকের দোকানে চলে আসছে, সোজা। এখন কোনটা কেক নেবে সেটা দেখছে, বলছে যে গোলাপিটা নেবে। সেই গোলাপিটা এখন এই জায়গা ভাইটা ছিল না, পরে আসছে, দেখায় দিছে, দেখায় দেওয়ার পরে এখন দিবে। অস্থির হয়ে গেছে কেক নেওয়ার জন্য, পাগল করে দিচ্ছে। কেক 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 নিয়ে যে কি কাণ্ড করছে আল্লাহই জানে। এই যে আমাদের উঠায় দিচ্ছে, আর কি নেবে তাই দেখছে। ও আরও একটা চাচ্ছিল, কিন্তু আমি তো দেয়নি। এই যে রেডি করছে, আমাদের দেবে। আবার বলছে আম্মু বেলুন নেবে, কিন্তু বেলুন তো আমার বাড়িই ছিল। কেক নিয়ে এবার বেরিয়ে পড়লাম।
আর কি নিবে আর কি নিবে তাই বলছে। আমি বলছি তুমি দেখো আর কি নিবা। এবার কেক নিয়ে চলে আসছে। এবার বায়না ধরছে কি আম্মু আমাকে একটু জামা কিনে দাও, আমার জন্য কিছু কেনাকাটা করো। এবার চলে আসলাম সেই কেনাকাটা করতে। ওর জন্য কিছু গেঞ্জি নেব। যে গেঞ্জি দেখাচ্ছে লোকটা। ও তো অস্থির, ওর কেক নিয়ে অস্থির, খুব অস্থির করছে। কেকটা তো কোথাও রাখবেও না, ওই জায়গাও হাতে ধরে রাখেছে। আমি বললে তারপরে ওর পিছনে চেয়ারে রাখছি। এখন ড্রেসগুলো দেখতেছে, দেখাচ্ছে আম্মু এইটা নেব না, ওইটা নেব, ওইটা নেব না। পরে আমি মার্বেলের গেঞ্জিগুলো দেখছি, খুব ভালো লাগতেছে। আর গায়ে দিলে তো খুব সুন্দর লাগতেছে। এটা ছোট হয়ে যাবে, এটা নিব না, ওটা ছোট। এবার বললাম ভাই তিনটা গেঞ্জি দেন, একটা সবুজ আর একটা বাঙ্গি কালারের আর একটা খয়েরি। নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এবার ওইখান থেকে বেরিয়েই আম্মু আইসক্রিম খাবো, চলো যাওয়া যাক আইসক্রিম কিনতে। এবার আইসক্রিমের দোকানে যে কী কাণ্ড করলো, আইসক্রিম চাইছে, চাওয়ার পরে ওই লোকটার কাছে আর একটা লোক ক্যাডবেরি নিচ্ছে, তো তাকে দিচ্ছে দুইটা, ও সাথে সাথে যে সে দুটাই ধরেছে। তারপরে আর আইসক্রিম নিবে না, ওই দুটাই নিবে, যাও নিয়ে চলো। এবার ওই দুটা কিন্তু সে খাবে না, সে কেকের ভিতর রাখবে, রাখে ভাইয়ের জন্য বাড়ি নিয়ে আসবে। এবার নিয়ে নামতেছে।
এখন বলতেছে কি, আম্মু কত পানি সামনে দেখো, রাস্তায় বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির ভিতর অনেক পানি জমিছে, সেইখান থেকে গাড়ি যাচ্ছে, ও খুব মজা পাচ্ছে সে পানি দেখে, খুব মজা পাচ্ছে। আম্মু পানি, ও নামতেও চাইছে আমার পানির ভিতর, কিন্তু আমি তো দেয়নি ওকে পানিতে নামতে। এই যে কত গাড়ি যাচ্ছে পানির ভিতর। এবার কি বলে, আম্মু একটা রেস্টুরেন্ট দেখে আমি মিষ্টি খাবো। যাও দিলাম মিষ্টি। এখন মিষ্টি খেয়ে মিষ্টি নিয়ে বসছে, একটা মিষ্টিতে একটা টক একটা মিষ্টি খেয়ে একটা রেখে দিবে। এবার মিষ্টিটা খাবে, ওইটা টক ছিল। আমি জিজ্ঞেস করতেছি কেমন টেস্টি বলো, এখন বলতেছে একটা টক একটা মিষ্টি, খুব টেস্টি। এবার আমরা আবার বেরিয়ে পড়লাম অলরেডি। এবার আমরা গাড়িতে করে এবার বাড়ি চলে আসছি, বাড়ির সামনে রাস্তায় চলে আসছি। এখন গাইজ দেখুন যে কেক নিয়ে সে কী কাণ্ড করছে। কেক তো আমার কাছে দিবেই না, সে কিন্তু কেক নিয়ে হাঁটতেও পারছে না, কিন্তু আমার কাছে দিবে না। দেখুন কিভাবে হাঁটছে। দুষ্টুমির তো শেষ নাই, দুষ্টুর শুধু দুষ্টমি, শুধু দুষ্টামি। এই যে এবার মাথায় নিবে, চলুন মাথায় নিয়ে যাওয়া যাক। এবার মাথায় নিতে নিতে পিছন থেকে পড়ে যাবে না। যাইতে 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 আবার নিচেই নামাবে। ওর তো মাথায় নিয়ে হাঁটতে পারছে না। এই আম্মু আমাকে একটু নামিয়ে দাও, তো নামিয়ে দিলাম। আমাকে বলছে কি চলো আমরা দুইজন ধরে নিয়ে যাই। এবার আমরা দুইজন ধরে নিয়ে আসছি, কিন্তু আমার একার কাছে সে কিন্তু কেকটা দিবে না, কিছুতেই আমার একার কাছে দিবে না। এই যে এবার আবার বলছে তুমি ছেড়ে দাও, নিজেই নিয়ে রওনা করেছে। এখানে এখানে আবার হাত লেগে গেছে, আবার হাতে করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমারে ধরতে দিবে না, কিছুতেই আমার ধরা যাবে না কেকটা। তার কেক সে নিজেই নিয়ে যাবে। নিয়ে হাঁটছে তো হাঁটছে, কেক পেয়েছে কতটা খুশি তা বলার বাহিরে। মাইনুরে খুশি আর দেখে কে, তার আনন্দ। এখানে এবার হ্যাঁ ওর মাম্মামের সাথে দেখা, মাম্মাম দেখে যাও আমি কী এনেছি কী এনেছি। মাম্মামকে একটু যাওয়ার সময়ও বলে গেছে, কেক নিয়ে আসার সময়ও দেখাবে। এবার এইখান থেকে ডাকতেছে, দাদি ও দাদি, দাদি রে দেখে যাও, তাই বলে বলে ডাকছে।
ডাকতে ডাকতে ঢুকছে। এবার আবারও ডাকছে, ও দাদি দাদি রে দেখে যাও আমি কি এনেছি। এবার নিয়ে ওইখানে রাখছে। একটু দাদুকে, ওর দাদু ছিল ওইখানে দাঁড়ানো, দাদুকে একটু বলেছে, কিন্তু দাদুর তেমন গুরুত্ব না কেক নিয়ে, তাই দাদুর কাছ থেকে চলে গেল। এবার সামনে দাদি আছে, দাদিকে দেখাচ্ছে, দাদিরও দেখালো না, এবার নিয়ে চলে গেছে ঘরের ভিতর নিয়ে এখানে নিয়ে রাখছে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। বাকি পর্ব কালকে হবে।